বন্ধুরা, পুজো এসে গেছে আর আমরা ঘর দুয়ার সবাই পরিষ্কার করছি। তো ঘর দুয়ার পরিষ্কার করার মধ্যে আমাকে যদি তোমরা জিজ্ঞেস করো যে এই সব কিছুর মধ্যে কোন জিনিসটা বেশি টাফ, তো আমি বলবো রান্নাঘর পরিষ্কার করা আর বাথরুম পরিষ্কার করার কাজটা সব থেকে বেশি কঠিন। তো তার মধ্যে রান্নাঘরটা তো পরিষ্কার করে ফেলেছি, এখন বাকি রয়ে গেছে বাথরুমটা। তো এই বাথরুমটা পরিষ্কার করাই একটা কঠিন কাজ, যাদের বাথরুম বেশি নোংরা থাকে। তো এই জিনিসটা নিয়ে অনেকেই চিন্তিত। তো আজকে তোমাদেরকে দুর্দান্ত একটা টিপস দেবো, এতে করে তোমরা তোমাদের বাথরুমকে একদম নতুনের মতো চকচকে করে ফেলতে পারবে। যত কালো পুরনোই বাথরুম হোক না কেন একদম নতুন করে ফেলতে পারবে। তো চলো আমি তোমাদেরকে আজকে বাথরুম ক্লিন করা
তো বন্ধুরা, আমার বাথরুমটা আমি এখন দেখাবো। আমি সবসময় পরিষ্কার করি, প্রতি মাসে আমি ডিপ ক্লিন করি, যদিও তারপরও এর মধ্যে কতটা নোংরা ময়লা তোমরা হয়তো দেখতে পাচ্ছ, আমি কাছ থেকে দেখাবো। কেননা আমি পরিষ্কার রাখা সত্ত্বেও বাথরুমে প্রতিদিন স্নান করার ফলে যেটা হয়, দাগ বসে যায় আর আয়রন বসে যায়। এই যে নিষ্পোষণটা, এগুলো কিন্তু আয়রন। সাদা টাইলসের মধ্যে লালচে যে দাগটা দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু পুরোপুরি আয়রন। আর এই যে টাইলসের মধ্যে কালো কালো ছোপ ছোপ, সেগুলো হচ্ছে জলের দাগ। তো এগুলো আমি পরিষ্কার করে দেখাবো। আমি কাছ থেকে তো দেখিয়ে দিলাম, দূরের থেকে বোঝা যায় না ডিজাইন হওয়ার জন্য। আর এই যে টয়লেট ক্লিনারগুলো, এগুলো একটার দাম একশোর থেকেও বেশি। এগুলো যদি দিয়ে আমরা পরিষ্কার করতে যাই তাহলে পুরো বাথরুম পরিষ্কার করলে আমাদের একটা বোতল পুরো ফুরিয়ে যাবে। তো সেই জন্য আমি যাতে কম সময়ে কম খরচে বানানো যায় সেটাই দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ মতো বেকিং সোডা আর এক চামচ মতো লবণ নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম এখানে ভিনিগার। বন্ধুরা, ভিনিগার আমাদের রান্নাঘরেই থাকে, দু থেকে তিন ঢাকনা যতটুকু বানাবে সেই অনুপাতে দেবে। আমি মোটামুটি পাঁচ ঢাকনা মতো দিয়ে দিলাম। বেকিং সোডা দু ঢাকনা দিয়েছি আর ডিটারজেন্ট পাউডার দিয়েছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়েছি খাবার লবণ। আর এখন যেটা দেবো সেটা হচ্ছে টয়লেট ক্লিনার, এটা হচ্ছে হারপিক, আর এটা আমি পাঁচ চামচ দেবো। কিন্তু বন্ধুরা, শুধু হারপিক দিয়ে ধুলেও কিন্তু পরিষ্কার অনেকটা হবে, কিন্তু সেক্ষেত্রে তোমাদের বোতলটা ফাঁকা হয়ে যাবে। আমি যতটুকু নিলাম তোমরা দেখতেই পেলে, আর কতটা ফেনার সৃষ্টি হলো এটাও দেখতে পেলে। আর এই জিনিসটা দিয়ে আমি পরিষ্কার করব পুরো বাথরুম। তো এখানে আমি পাঁচ চামচ হারপিক দিয়ে তো আর তোমরা বাথরুম পরিষ্কার করতে পারবে না, সেক্ষেত্রে আমি কতটুকু নিলাম আর ঘরে থাকা কয়েকটি উপকরণ নিয়েছি। তো এখানে আমি কিছুটা জলও মিশিয়ে দিলাম। এখানে হার্ডলি আমার দশ থেকে পনেরো টাকা খরচা হয়েছে, কিন্তু আমি পুরো বাথরুমটা পরিষ্কার করব। কিন্তু তোমরা যদি একটা বোতল দিয়ে পরিষ্কার করতে যাও পুরো বাথরুম, তাহলে কিন্তু তোমাদের একশো থেকে বেশি টাকা খরচ হয়ে যাবে। এছাড়াও তোমাদের বাথরুমটা কিন্তু পুরোপুরি পরিষ্কার হবে কিনা সন্দেহ আছে। আমি একটা বোতল নিয়েছি, তোমরা চাইলে স্প্রে বোতল নিতে পারো, যেটা ঢাকনাটাকে আমি ছিদ্র করা ছিল সেটা নিয়েছি। আর এর মধ্যে আমরা এই লিকুইডটাকে ঢেলে নেব। দেখো আমি পাতলা করেছি, যেহেতু আমার পুরো বাথরুমটা ক্লিন করতে হবে। আর এর মধ্যে আর একটা জিনিস থাকলে দিতে পারো, সেটা হচ্ছে আমরা যে ফিনাইল ব্যবহার করি, আমাদের ঘরকে হাইজেনিক রাখার জন্য যে ফিনাইলটা ব্যবহার করি বা আমাদের ঘর মোছার যে লিকুইডটা ব্যবহার করি, সেটা আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো। এটা দিলে একটা সুগন্ধও হবে আর আমাদের বাথরুমের জীবাণুও মরে যাবে। এবার দেখো আমরা এই যে বোতলটা, এটা আমরা পুরো টাইলসে আগে ছড়িয়ে দেবো যাতে এটা ফুলে নরম হয়ে যায়। তারপর একটা ব্রাশ দিয়ে মেখে দেবো জাস্ট, এটা কিন্তু আমি ঘষাঘষি করছি না, শুধু মেখে দেবো। তো পুরো টাইলসটাকে আমাদের মেখে দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আজকে শুধু টাইলস ক্লিন করব না, আমি কিন্তু এই যে টাইলসের জলের দাগ, আয়রনের দাগ পুরো উঠাবো, উঠিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো আয়রনগুলো কিভাবে উঠছে। আর যেটা করব, আমি এই বাথরুমের সমস্ত জিনিস, যেমন ধরো বাথরুমের বালতি, মগ, তারপর হচ্ছে আমাদের আয়না, তারপর ট্যাপ, তারপর হচ্ছে আমাদের গিজার, সব কিছুই পরিষ্কার করব আলাদা আলাদা জিনিস দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে পার্থক্যটা। দেখো আমি এই সাইডটা পরিষ্কার করেছি আর এই সাইডটা করিনি, পার্থক্যটা দেখে তোমরা বুঝতে পারছো যে আয়রনের দাগটা কিভাবে উঠছে। তো আমি সব কিছু আগেই বের করে নিয়েছি। এবার আমি একটা শক্ত ব্রাশ নিয়েছি। এবার আমরা টাইলসটাকে ঘষে নিলাম। দেখতেই তো পেলে চার থেকে পাঁচ মিনিট হয়েছে, এর বেশি না। তাতেই আমাদের টাইলসের নোংরাগুলো কিন্তু একদম মোমের মতো গলে গেল। এবার আমি এই যে আমাদের হ্যান্ড শাওয়ারটা, সেটা দিয়ে আমি ধুয়ে দেবো পুরো টাইলসটা। দেখো কালো কালো নোংরাগুলো বেরিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু জলের দাগ আর হচ্ছে আমাদের আয়রনের দাগ, সেগুলো কিন্তু উঠে গেল। এবার আমি সব কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো। যেমন ধরো এই ট্যাপটা আমার পরিষ্কার থাকে, আয়না, আয়নাটাও পরিষ্কার রাখি কিভাবে করি, এই স্টেন এগুলো আমি পরিষ্কার করি। যে জিনিসটা এটা দেবে না, এটা দিলে কিন্তু স্টিলের জিনিস নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে যেটা করবে, একটা স্ক্রাবার নেবে সফট, এর মধ্যে নিয়ে নেবে টুথপেস্ট। বিশেষ করে স্টিলের জিনিসগুলো, এগুলো পরিষ্কার করার জন্য ব্যবহার করি আমি টুথপেস্ট। এটা টুথপেস্ট দিয়ে খুব ভালো হয়, যেহেতু এগুলো স্টিল ওপরে, তো সেক্ষেত্রে আয়না আর এই যে আমাদের ট্যাপগুলো, এগুলো আমি পরিষ্কার করলাম এটা দিয়ে। আর এখন আমি এগুলো ধুয়ে দিলাম। এগুলো তো আমাদের চকচকে ঝকঝকে হয়ে গেল, এই দেখো কাছ থেকে দেখাচ্ছি। আর এই যে মগ বালতি, এগুলো পরিষ্কার করার জন্য আমি এখানে ডিটারজেন্ট আর বালি নিয়েছি, এই জন্য এগুলোর মধ্যে নোংরা বসে যায়। আর এটা আমাকে মাসি পরিষ্কার করে দিচ্ছে, যেহেতু মাসি আছে ওরা পরিষ্কার করে দিয়েছে। দেখো বালতি মগ সব কিছু ঝকঝকে চকচকে হয়ে গেল। আমি ভিডিও করার জন্য বাথরুমটা আমি আজকে নিজে ক্লিন করছি, না হলে আমি মাসিকে দিয়েই ক্লিন করাই। তো দেখো আজকে আমার সমস্ত জিনিস পরিষ্কার করব। এখন আমি গিজারটা পরিষ্কার করে দেখাচ্ছি। গিজারটা অন্য জিনিস দিয়ে করতে হবে, গিজারের মধ্যে কিন্তু সার্ফ সাবান একদমই দেবে না, কেননা এর মধ্যে জল ইউজ করা যাবে না, যেহেতু এটা ইলেকট্রনিক জিনিস। সেক্ষেত্রে আমাদের টুথপেস্টও দেওয়া যাবে না। আমি সেক্ষেত্রে নিয়েছি শ্যাম্পু, যাতে আমরা এটার মধ্যে জল ছাড়াই পরিষ্কার করতে পারি। সার্ফ সাবান দিলে কিন্তু জল দিতে হবে, না হলে পেছল হয়ে থাকবে। একটা স্ক্রাবারের মধ্যে আমি এক টাকার একটা শ্যাম্পু নিয়েছি, পাতা শ্যাম্পু, কেননা গিজারটা অনেক নোংরা হয়েছে। আর সুইচটাকে আমি অফ করে নিয়েছি, আর কিছুই করতে হবে না। পায়ে একটা চটি আছে, জল হাতে ধরবে না, একটা শুকনো সুতি কাপড় দিয়ে মুছে নেবে। আর দেখো কাপড়টা আমাদের কালো হয়ে গেল। আমাদের গিজারটা কিন্তু পরিষ্কার হচ্ছে, আর আমাদের কাপড়টা একদম কালো কুচকুচে হয়ে গেল। আর আমার গিজারটা কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখতেই পেলে, পুরোপুরিভাবে পরিষ্কার হয়েছে। এখন তোমাদের আমি বাথরুমের ফাইনাল লুকটা দেখাবো। আমার বাথরুমটা কতটা ঝকঝকে, এমনি সময় আমি ঝকঝকেই রাখি, তারপরও যতটুকু নোংরা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম সেটা পরিষ্কার হয়েছে কিনা দেখো। এই দেখো সাদা অংশটাতে নিয়ে আমি দেখাচ্ছি, আর দেখো এই যে এখানে আয়রনের দাগ ছিল, সেটা কিন্তু নেই, একদমই আয়রনের দাগ, লাল দাগটা নেই। তো আমি ডিটেলসে দেখিয়ে দিলাম, পরে বলবে যে এখানে দেখিয়েছি ওখানে দেখাইনি। আর এখানে দেখিয়েছিলাম জলের দাগ, সেগুলোও কিন্তু উঠে গেছে। প্রথমে কিন্তু এর মধ্যে কালো কালো ছোপ ছোপ ছিল। তো পুরোটা পরিষ্কার হয়ে গেছে। তোমাদের বাথরুম ক্লিন করাটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।